জামালপুর জেলার সরিষাবাড়ীতে দুদিনব্যাপী উদযাপিত হয় নারী উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশ। তথ্য ভিডিওচিত্রে আমাদের প্রতিনিধি আমিনুল ইসলাম। জামালপুর জেলার সরিষাবাড়ী উপজেলায় মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের জাতীয় মহিলা সংস্থা নারী উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশ ইং পঁচিশ ও ছাব্বিশ তারিখ রোজ মঙ্গল ও বুধবার তৃণমূল পর্যায়ের অর্থনৈতিক ক্ষমতায়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্প সরিষাবাড়ী জামালপুর কর্তৃক আয়োজিত নারী উদ্যোক্তা মেলা সাবলীলভাবে পালিত হয়। উক্ত মেলায় সভাপতিত্ব করেন জনাব অরুণ কৃষ্ণ পাল, উপজেলা নির্বাহী অফিসার ও চেয়ারম্যান, জাতীয় মহিলা সংস্থা সরিষাবাড়ী জামালপুর। সঞ্চালনায় জনাব মোহাম্মদ মামুন হোসেন, প্রশিক্ষণ কর্মকর্তা, তৃণমূল পর্যায়ের অর্থনৈতিক উন্নয়নে নারী উদ্যোক্তাদের বিকাশ সাধন প্রকল্প। উক্ত মেলায় নারীদের আয়োজিত বিভিন্ন ধরনের স্টল, হস্তশিল্প, চারু ও কারুশিল্প, বস্ত্রশিল্প, সাজঘর, বাংলা পিঠাঘর প্রদর্শন করেন। এতে অংশগ্রহণ করেন বিভিন্ন শ্রেণীর নারী মহল। নারী উদ্যোক্তা মেলায় উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজন করা হয় জমজমাট সাংস্কৃতিক অনুষ্ঠান। উক্ত সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন উপজেলার স্বনামধন্য শিল্পীগণ।